যেরকম মানুষ যেরকম পরিবেশে থাকে তাতে ভালো পরিবেশে রাখতে হইব। এদের পরিবেশের উপর সব ডিপেন্ড করে। যদি মনে করে একদিনের বাচ্চার থেকে শুরু করে ডিম আসা পর্যন্ত ডিম পাচ্ছে রানিং, সেগুলো পাবে।
দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নিখাদ এগ্রো ভিলেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো, এই হাঁসগুলো খাকি ক্যাম্পবেল জাতের হাঁস। এই হাঁসগুলো ছেড়ে দিয়ে পালন করা হচ্ছে। দেখুন, এই যে ফসলের যে মাঠ দেখতে পাচ্ছেন, দেখুন এই মাঠের ভিতরে কিন্তু হাঁসগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ হাঁসের যে খাবার, সেই খাবারের খরচটা কমানোর জন্যই কিন্তু এইভাবে হাঁসকে ছেড়ে দিয়ে পালন করা হচ্ছে, যেটাকে বলা হয় ছাড়া অবস্থায় হাঁস পালন। এই হাঁসকে ছাড়া অবস্থায় পালন করার জন্য এই ভাই এখানে একটা অস্থায়ী একটা ক্যাম্প তৈরি করেছে, হাঁসের একটা খামার তৈরি করেছে, যেটাকে আমরা যদি সহজ ভাষায় বলি তাহলে সেটাকে ভ্রাম্যমাণ হাঁসের খামার বলা যেতে পারে। এই হাঁসগুলো এখন থেকে শুরু করে ডিমে আসার আগে পর্যন্ত, অর্থাৎ ডিম আসার আগে পর্যন্ত এই হাঁসগুলোকে কিন্তু এভাবে ছেড়ে দিয়ে পালন করা হবে। তবে ডিম দেখা দেওয়ার সাথে সাথে তখন এই হাঁসগুলোকে কিন্তু আর এইভাবে ছেড়ে দেওয়া হবে না, তখন এগুলোকে বেঁধে রাখতে হবে। তো আসলে কিভাবে এই আবদ্ধ অবস্থায় সরি কিভাবে এই মুক্ত অবস্থায় হাঁসকে ছেড়ে দিয়ে পালে সে ব্যাপারে আমরা একটু এই যে হাঁসের যে খামারি আছেন সেই খামারির সাথে একটু কথা বলবো এবং তার কাছ থেকে আসলে বিস্তারিত জানার চেষ্টা করব।
আমার নাম মোহাম্মদ ইয়াকুব হোসেন।
ইয়াকুব হোসেন, এই যে এখানে যে হাঁসগুলো পালতেছেন, এটা কি জাতের হাঁস?
হুম।
এগুলো
এগুলা ক্যাম্বেল আছে, দেশি রয়েছে, দুটোই রয়েছে।
আছে, দেশিও আছে,
হ্যাঁ, খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল আর দেশি কতগুলো আছে?
হুম। আর সেখানে রয়েছে নয়শো।
এই হাঁস যখন আপনি বাচ্চা অবস্থায় যখন কিনছেন তখন এই বাচ্চাগুলো কত করে কিনছিলেন?
আমরা কিনছি, বাচ্চা কিনছি আটত্রিশ টাকা পিস। প্রথমে আমি একদিনের বাচ্চা আমার দিবে, সে একদিনের বাচ্চা নিয়ে এসে আমরা বোরিং করে হিট টিট দিয়ে একটু জাগল করে নিতে হয়, ফিট টিট খাওয়াই, তারপরে আমরা এগুলো পাথরে দিতে পারি।
হুম, আচ্ছা,
এই জায়গায় সাইডে জায়গা রয়েছে অনেকটা, এই জন্য আমরা এখানে নিয়ে এসে ঘর করে রয়েছি, এখানে খাওয়াই আমাদেরকে।
এটা কি আপনি সবসময় এরকম বাইরে ছেড়ে দিয়ে হাঁস পালেন?
হ্যাঁ, আমরা বাইরে সাইডে দিয়ে হাঁস পেলে বান্ধবটা পেলে সবই থাকে আমাদের। এখন হইতেছে কি বান্ধবটার সময় না, এখন বাইরে মাঠে খাওয়ানোর সময়, যার জন্য আমরা মাঠে এখন খাওয়াইতেছি।
আচ্ছা, আর যখন এরকম জমি যখন ফাঁকা না থাকে তখন আবার আবদ্ধ করে তখন পালেন?
হ্যাঁ, তখন পুকুর, আমাদের পুকুর রয়েছে, পুকুরের চতুর্দিক দিয়ে নেট দিয়ে ঘেরা রয়েছে, ওই ঘেরার মধ্যে ছাড় দিয়ে থুয়ে আমরা উপরে পাড়ের উপরে খাবার দিই। সব সময় খাবার থাকে আমাদের।
তাহলে এই যে হাঁস এভাবে ছেড়ে দিয়ে পাল পালার সুবিধাটা কি আপনার কি মনে হয়?
এটা খরচা কম।
এখানে আমাদের খরচা কম, লাভ বেশি হয়। কারণ কি আমি বান্ধব থেকে খিলেলে এখন আমার দৈনিক ধরেন এই নয়শো আসে, আমার দিন তিন হাজার টাকা চার হাজার টাকা খাইব, আর এখন আমার সেখানে পাঁচশো এক হাজার টাকা দিয়ে পার হইতেছে।
তার মানে এই হাঁস সারাদিন এরকম ছেড়ে দেওয়া থাকে?
হ্যাঁ, সারাদিন ছেড়ে থাকবে, মাঠে উঠে উঠে জমি জমিতে ধান খাইবে, শামুক খাইবে।
হ্যাঁ,
আর তারপর আমরা সকালে একটু খাবার দিয়ে বাড়ি করি, আবার রাতে তোলার পরে আমরা মাগরিব পর একটু খাবার দিই। সকালে আমরা এখন খুদ খুদ গম দিতেছি, সাথে হালকা পাতলা ফিড দিতেছি। যখন ফিডটা দিতেছি এই জন্য সকাল রাতে যেহেতু ঠান্ডার আবহাওয়া, ভেতরে যান সর্দি শ্লেষ্মা যান না ধরে, মানে ভেতরটা যান দুর্বল না হয়, ভেতরটা যান ঠান্ডা না বসে হাঁসের গায়ে, যার জন্য আমরা ভেতরটা হিট থাকার জন্য আমরা ফিড ব্যবহার করি আর গম দিতেছি।
মানে ডিম আসার আগে পর্যন্ত এই হাঁসটা প্রথম থেকে শুরু করে ডিম আসার আগে পর্যন্ত আপনার এই নয়শো হাঁস কিংবা এক হাজার হাঁসে আপনার কত টাকা খরচ হবে এইভাবে যদি পালা যায়?
আমি যদি এভাবে পালি আমার ছয় তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে পড়বো ডিমের মুখ পর্যন্ত, মানে ডিম দুই একটা করে দেখা দিচ্ছে এই পর্যন্ত আসতে আসতে আমি তিরিশ বত্রিশ হাজার ছয়ে পড়বো আমার। তাহলে দেখা যাইতেছে আমার এক হাজার হাঁস থাকলে আমার তিন লাখ তিন লাখ বিশের মধ্যে হলে কভার হইব।
তিন লাখ বিশ হাজার হলে আপনার ডিম আসা পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ,
আর এরপরে এই হাঁস যদি তখন যদি বিক্রি করে দেন,
তখন যদি আমি বিক্রি করে দেই তাও ধরেন আমি সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা তো বিক্রি করবোই। সে সময় আর বিক্রি হবে মনে করেন সাড়ে পাঁচশো ছয়শো এরকম রেটে আমি বিক্রি করতে পারবো। সবচাইতে ডিম পারে খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেলের ডিম বেশি,
হ্যাঁ, খাকি ক্যাম্বেল ডিম বেশি।
আর এটা যদি মাংসের জন্য করা যায় তো তাহলে কি করা লাগতো?
মাংসের জন্য করতে অ্যাবিলিটি খাবার দিতে হইব। অ্যাবিলিটি খাবার দিলে সবসময় আমি যখন ফিডের উপর থুমো তখন হাঁসের ওয়েটটা বাড়বো, তখন ওজন হইব, তখন মাংস বাড়বো গায়ে,
তাহলে সেটা কি জাতের হাঁস তখন পালা দরকার?
তখন সেটা হচ্ছে বেজিং।
বেজিং হাঁস পাললে মাংসের জন্য,
হ্যাঁ, মাংসের জন্য বেজিং হাঁস, খাকি ক্যাম্বেল না।
আর ডিমের জন্য করতে গেলে খাকি ক্যাম্বেল
হ্যাঁ, ডিমের জন্য করতে গেলে খাকি ক্যাম্বেল, আর যদি মাংসের জন্য করা হয় তাহলে মনে করেন আপনার বেজিং। আমরা অনেক সময় ছোট হাঁসই বিক্রি করি, আবার মনে করেন বড় হাঁসও বিক্রি করি। এটা ডিমের মুখেও নিয়ে যাই, আবার ডিমের মুখে আসার আগে আমরা বিক্রি করে দিই। আমাদের অর্ডার থাকে, আমাদের আল্লাহর রহমতে আমাদের সারা মাসেই অর্ডার থাকে, সারা বছরই।
সারা বছরই অর্ডার
হ্যাঁ, আমাদের সারা বছরই অর্ডার থাকে। হাঁসে ধর অনেক ধরনের অসুখ, এই সর্দি লাগে, এই জ্বর আসে, মনে করেন মাথা ঘোরে, কিংবা আপনার চোখ কানা হওয়ার ভাইরাস ধরে, পা ন্যাংরা হয়ে যাইতেছে, শরীরতে ভিতরে দুর্বল হইতেছে, অনেক ধরনের ভাইরাস ধরে। যার কারণে অনেক প্রকারের যখন যে ভাইরাস ধরবো তখন সেই ট্রিটমেন্ট দিতে হইব।
ট্রিটমেন্ট করলে সেটা আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে, হয়তো অল্প কিছু কাটে, কাটার পর ঠিক হয়ে যায়। হয়তো আমার হাঁস রয়েছে ধরেন এক হাজার, আমার হয়তো গোটা বিশ তিরিশে কেউ পঞ্চাশটা মরে যাইব, তারপর সব ঠিক হইব।
তবে এইভাবে ছেড়ে হাঁস পালন করার কিন্তু বেশ কিছু সমস্যাও আছে, যার মধ্যে অন্যতম একটা সমস্যা হলো ছেড়ে দিয়ে পারলে কিন্তু হাঁসের ডিজিজ কন্ট্রোল করা একটু কঠিন হয়ে যায়, সহজে রোগ আক্রমণ করার সম্ভাবনা থাকে। তবে যদি সঠিক পরিচর্যা যদি জানা থাকে আর যদি খামারি যদি অভিজ্ঞ হয় তাহলে তখন তার জন্য খুব একটা সমস্যা হয় না। আর একটা সমস্যাটা হলো যে ওই যে দূরে দেখুন, ওই যে ওই পাশে ওনাদের একটা ক্যাম্প করেছে, সেই ক্যাম্পেই কিন্তু ওনাকে রাত্রেবেলাও কিন্তু এখানে থাকতে হয়। অর্থাৎ এই যে এখন যেহেতু জানুয়ারি মাস চলতেছে, প্রচণ্ড শীত, শীতের মধ্যেও কিন্তু তাদেরকে এই হাঁসের সাথে এই হাঁসের যে খামার, সেই খামারেই থাকতে হচ্ছে। এটা কিন্তু অনেক কষ্টকর একটা বিষয়। করে কেউ হাঁসের খামার করতে চায় তাহলে তার কোন বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া দরকার?
তাদেরকে দেখতে হইব যে তার জিনিসটা ঠিক মতো খাইতেছে নাকি, হয়তো কোনোটা এটা খেয়াল রাখতে হইব যে আমার এতগুলো জিনিস রয়েছে তার মধ্যে কোনটা খাইলো কোনটা খাইলো না, এটা আগে দেখতে হইব। যেটা খাইলো না তার ভেতর কি সমস্যা হইলো এটা আগে বুঝতে হইব। তারপরে যেরকম মানুষ যেরকম পরিবেশে থাকে তাতে ভালো পরিবেশে রাখতে হইব। এদের পরিবেশের উপর সব ডিপেন্ড করে। আমি যদি এদেরকে সবসময় ঠান্ডা মাটিতে রাখি, ঠান্ডা মাটিতে রাখা যাইব না, সবসময় শুকনা জায়গাতে রাখতে হইব। আর সারাদিন আমার যেহেতু পানিতে থাকে, পানি থাকার কারণে সারাদিন আমার ঠান্ডা ভেতর থাকে গেল। আমি যদি রাতেও যে ঠান্ডা পাই তাহলে আমার ভেতর সমস্যা হইব, যার কারণে সারাদিন বাইরে সাইডে থাকলেও রাতে জায়গাটা শুকনো থাকতে হইব।
দর্শক বন্ধুগণ দেখুন, এই যে খামারটি দেখা যাচ্ছে, অস্থায়ী একটা খামার এখানে বানানো হয়েছে। দেখুন, এই খামারেই কিন্তু রাতের বেলা এই হাঁসগুলোকে নিয়ে এসে রাখা হয়। এবং এই যে পাশেই দেখুন মশারি টানানো একটা বেড আছে, এই বেডেই কিন্তু রাতের বেলা এই খামারিকে থাকতে হয়। সুতরাং একটা হাঁস পালন যে কত কঠিন একটা কাজ, সেটা কিন্তু একজন খামারি ছাড়া আর কেউ কিন্তু বোঝা অনেক কঠিন। সুতরাং এই মুক্ত অবস্থায় হাঁস পালন করার ক্ষেত্রে কিন্তু এই খাবারের খরচটা কমানো যেরকম সহজ, সেরকম কিন্তু হাঁস পালাও কিন্তু অনেক কঠিন। মানে কত কষ্ট করে একজন খামারি এই হাঁসগুলোকে লালন পালন করেন সেটা দেখুন।